Hallelujah, praise the Lord. প্রার্থনার সাথে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ঘোষণা করা, অর্থাৎ অঙ্গীকার করা। বাক্যে এর কথা অনেকবার বলা আছে। আমরা কয়েকটা অঙ্গীকার আজকে করব। এই অঙ্গীকারগুলো প্রতিদিন সকাল সন্ধ্যা যখনই আমরা প্রার্থনা করি, এগুলো যেন আমরা প্রতিদিন বলি। একটা সময় যখন মুখস্থ হয়ে যাবে তখন যখন খুশি আমরা বলতে পারি। এই অঙ্গীকারগুলো দরকার আছে, কারণ ঈশ্বর সব কিছুই আমাদের জন্য করে গেছেন। সেটাকে বিশ্বাসের সাথে, ঘোষণার সাথে, অঙ্গীকারের সাথে আমাদেরকে গ্রহণ করতে হবে। আর এই সব কিছু আমি ডেসক্রিপশানেও দিয়ে দিব, কোন বাক্যের রেফারেন্সে আমি কি বলছি সেটাও দিয়ে দিব। আমরা ঘোষণাগুলো করব। প্রথমে, যিশু আমার জীবনের প্রভু, আমার ওপর রোগের আর কোনো অধিকার নেই, আমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, পাপ আর দোষ থেকে আমি মুক্ত, আমি পাপের জন্য মরে গেছি আর ধার্মিকতার জন্য জীবিত আছি। আমেন। আমি ক্ষমাহীনতা ও ঝগড়া থেকে মুক্ত হয়েছি। খ্রিস্ট যিশু যেমন আমাকে ক্ষমা করেছেন, তেমনি আমিও আমার অপরাধীদের ক্ষমা করেছি, কেননা পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমার হৃদয়ে সেচন করা হয়েছে। আমেন। যিশু আমার পাপ সকল নিয়ে ক্রুশারোপিত হলেন, এই জন্য আমি পাপের জন্য মরে গেছি আর ঈশ্বরের জন্য জীবিত আছি। যিশুর ক্ষত সকল দ্বারা আমি সুস্থ হয়েছি। আমেন। পিতা, তোমার বাক্যের কারণে আমি বিজয়ী হয়েছি। আমি আমার সাক্ষ্য এবং মেষ শাবকের রক্তের দ্বারা সংসার, শরীর এবং শয়তানের উপরে জয় পেয়েছি। আমেন। পিতা ঈশ্বর, তুমি আমাকে পরিপূর্ণ জীবন দিয়েছ। আমি এই জীবন তোমার বাক্যের দ্বারা পেয়েছি। এটি আমার শরীরের প্রতিটি অঙ্গে প্রবাহিত হচ্ছে আর আমাকে সুস্থতা ও সুস্বাস্থ্য দিয়েছে। আমেন। স্বর্গীয় পিতা, আমি তোমার বাক্যে মনোযোগ দিই, তোমার বাক্যে কর্ণপাত করি। আমি তোমার বাক্যকে আমার দৃষ্টির বাইরে রাখব না, কিন্তু আমার হৃদয়ের মাঝে রাখব, কারণ তোমার বাক্য আমার ক্ষেত্রে আমার জীবন এবং স্বাস্থ্যস্বরূপ। আমেন।